জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ এবং আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় সকলে ভালো আছেন, সকলে দীর্ঘায়ু কামনা করে এবং মায়ের শ্রীচরণে আমার প্রণিপাত নিবেদন করে আমি আমার সামান্য উপস্থাপন শুরু করতে চলেছি। মনোযোগ সহকারে আপনারা প্রথম থেকে শেষ অন্ত পর্যন্ত এই উপস্থাপনটুকু দেখবেন, দেখলে আশা করি কিছু বুঝতে পারবেন। ভিডিওর থাম্বনেল দেখে বা ভিডিওর হচ্ছে গিয়ে ধরন দেখে বুঝতে পারছেন যে মন্ত্রটি কি দিতে চলেছি বা কি ধরনের বিদ্যা আমি দিতে চলেছি। যে বিদ্যাটা আমি দেবো এটা হচ্ছে শত্রুর উপর জয় পাওয়া, নিজের শরীর বন্ধ করা, নিজের দেহ বন্ধ করা। কোনো শত্রু আপনার উপর বারংবার ক্রিয়া করে যাচ্ছে, বান কুজ্ঞান জাদুটোনা ভূত প্রেত বাবত উপসর্গজনিত সমস্যা দিচ্ছে, বান মারছে, তোরা বান মারছে, জ্বালা বান মারছে, পোড়া বান মারছে, সুই বান মারছে, পুতুল বান মারছে, মানে শত্রু যারা আপনি এবং আপনার সপরিবার একবারে শেষ হচ্ছে, বা আশেপাশের পরিবার থেকে শুরু করে আশেপাশের আপনার বাড়ির আশেপাশে পাড়া প্রতিবেশীও সে শত্রু যারা জর্জরিত হচ্ছে, সে শত্রুর হাত থেকে নিস্তার পাওয়া এবং নিজেকে প্রোটেকশন দেওয়ারই হচ্ছে বিদ্যে হচ্ছে এই যে বিদ্যেটা আমি দিতে চলেছি, এটা হচ্ছে শরীর বন্ধের একটি বিশেষ বিদ্যে, এবং আর একটি দিতে চলেছি সেটা তাবিজের বিদ্যে। মনোযোগ সহকারে দেখুন। এই বিদ্যে দিয়ে, এই বিদ্যে কী করে প্রয়োগ করবেন? প্রথমত বাড়ি থেকে যখন বেরোবেন বা যখন ঘুমোতে যাবেন তখন এই মন্ত্র এক নিঃশ্বাসে একবার পাঠ করতে হবে। পাঠ করে তিন নিঃশ্বাসে তিনবার করে তিনটি ফুক বুকের উপর দিয়ে দেবেন। দিয়ে আপনি যেখানে খুশি চলে যাবেন। আপনি রাত্রে ঘুমিয়ে পড়েন, কোনো দিন কোনো শালা কোনো ওস্তাদ ওঝা গুণিন তান্ত্রিক কবিরাজ আপনার বান কুজ্ঞান করতে পারবে না। এবং আর একটি বিশেষ মন্ত্র আছে, সেই মন্ত্র হচ্ছে তাবিজে ভুজিপত্র দিয়ে তাবিজে ভরিয়ে আমি সম্পূর্ণ সব বিস্তারিত ভরে ব্যবহার করলে শত্রু যত বান মারবে ঘুরিয়ে ঘুরিয়ে যে শত্রু গায়ে লাগবে। প্রথমে শরীর বন্ধের যে মন্ত্রটা আছে সেটা আমি দিচ্ছি। বলছে, আসমানে আলী পাতালে তার পাও, আমার শরীরে যে করিবে তাসির, ফিরে উল্টে তার হাড়ের গোস্ত খাও। ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু। কঠিন মন্ত্র, হাড়ের গোস্ত খাও মানে জিন্নাতে বিদ্যা। বলছে, আসমানের আলী পাতালে তার পাও, আমার শরীরে যে করিবে তসির, উল্টে ফেরে উল্টে তার হাড়ের গোস্ত খাও। ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু বলে আবার বলি, আসমানে আলী পাতালে তার পাও, আমার শরীরে যে করিবে তাসির, ফিরে উল্টে তার হাড়ের গোস্ত খাও। ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু। আসমানে আলী পাতালে তার পাও, আমার শরীরে যে করিবে তাসির, ফিরে উল্টে তার হাড়ের গোস্ত খাও। ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু।
আমি নিজে প্রয়োগ করলাম, অর্থাৎ এই মন্ত্র একবার পাঠ করে, একদমে একবার পাঠ করে একটি ফু দেবেন বুকে। এইভাবে পরস্পর তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে তিনখানা ফু নিজের দেহে, নিজের চিত্তে, নিজের বুকে দিয়ে দেবেন। দিলে আপনার শরীরের প্রোটেকশন হয়ে যাবে। তারপর আরেকটি মন্ত্র আছে, আগে চলে আলী, বুঝলেন ব্যাপারটা, বলছে আগে চলে আগে চলে আলী, পিছে চলে কালী, আমার যত শত্রুজন খেয়ে ফেলে কালী। <laughs> কি সুন্দর মন্ত্র। বলছে আগে চলে আলী, পিছে চলে কালী, আমার যত শত্রুজন খেয়ে ফেলে কালী। আবার শোনেন, আগে চলে আলী, পিছে চলে কালী, আমার যত শত্রুজন খেয়ে ফেলে আলী, খেয়ে ফেলে কালী। এই যে এই মন্ত্রটা কি করে প্রয়োগ করবে? প্রথমত একটি ভোজ্যপত্রের উপর অষ্টগন্ধ কালি দিয়ে বা গোলোচন কামসিঁদুর, গোলাপ জল এবং জাফরান দিয়ে গুটিয়ে একটা কালি তৈরি করবেন। করে বাসকুঞ্চি দিয়ে ভোজ্যপত্রের উপরে এই মন্ত্রটা লিখবেন। লেখার পর সে ভোজ্যপত্রটি যখন সেই লেখাটা শুকিয়ে যাবে, তখন সেই ভোজ্যপত্রটি একটি তিন ধাতুর বা অষ্টধাতুর মাদুরের মধ্যে ভরবেন। সেই লেখাটি তাবিজটি ভরবেন। ভরার পর তার মধ্যে 21খানা সুইয়ের আগা এবং 21খানা তাবিজ ভরা বসিয়ে দেবেন। সামান্য তুলসী গাছের একটু মাটি দেবেন। যে হাড়িকাঠে বলি পড়ে সে হাড়িকাঠের কিছু ছাল ছুঁয়ে সে তাবিজের মধ্যে দিয়ে তাবিজ মোম দিয়ে এইটা নিয়ে আপনার ছেলে হলে ডান হাতে ব্যবহার করবেন, মেয়ে হলে বাম হাতে ব্যবহার করবেন। যত শত্রু দুশ্মন আপনার বান কুজ্ঞান করছে, আপনার ক্ষতি করছে, গর্ভবন্ধন করে দিয়েছে, তালা চাবি মেরে দিয়েছে, আপনার কর্ম হচ্ছে না, বান কুজ্ঞান মেরে আপনার শেষ করে দিয়েছে, সেই শত্রু উল্টে তার ক্ষতি হবে। মানে যে শত্রু আপনার ক্ষতি করতে যাবে, শত্রু উল্টে ক্ষতি হবে। মানে এটি এমন ওস্তাদি বিদ্যা, এমন একটি পাওয়ারের বিদ্যে। প্রথমে মন্ত্রটা দিয়ে শরীর বন্ধ করে নেবেন, দ্বিতীয় মন্ত্রটা দিয়ে তাবিজে লিখে ভুজিপত্রে যেভাবে বলেছি সেই সিস্টেমে লিখে হাতে ধারণ করবেন। পুরুষ হলে ডান হাতে ধারণ করবেন, নারী হলে বাম হাতে ধারণ করবেন। এই বিদ্যা প্রয়োগ করে দেখুন আগরের মতো রেজাল্ট। গুরুমুখী গুরু পরম্পরার বিদ্যে কাজ করবেন, শতভাগ ফল পাবেন। পরীক্ষিত জিনিস, কাজের জিনিস, কাজ করবেন, খুব সুন্দর একটি ফল পাবেন। এ ধরনের শত্রু যারা যারা জর্জরিত, শত্রুকে টাইট দিতে পারছেন না, শত্রুদের হাত থেকে বাঁচতে পারছেন না, তারা এই ধরনের বিদ্যা প্রয়োগ করবেন। বা যে শত্রুর চরম থেকে চরম ক্ষতি চাই, সে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। বা বাড়ি বন্ধন, ভিটে বন্ধন, শরীরে নানান প্রকার ব্ল্যাক ম্যাজিক করে রেখে দিয়েছে, মানুষের ক্ষতি করে রেখে দিয়েছে, তারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওতে উপরে যে নাম্বারটা দেওয়া আছে সেই ফোন নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন সকাল 11টা থেকে রাত্রি 9টার মধ্যে। কেউ যদি অনলাইনে প্রেডিকশন চান বা আমার সাথে কথা বলতে চান, যে কোনো সমস্যা দেখাতে চান, আগে থেকে ফোন করে বুকিং করে তারপর আমার সাথে যে কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে পারবেন। আমার অ্যাসিস্ট্যান্ট ফোন তুলবে। বা কেউ যদি সরাসরি আমার কাছে এসে তার সমস্যা নিয়ে আলোচনা করতে চান বা সমাধানের জন্য কিছু পথ খুঁজে পেতে চান, তাহলে তারা আমার ঠিকানা বলে দিচ্ছে, আমার কাছে চলে আসতে পারবেন। আমার ঠিকানা মালদা স্টেশনে চলে আসবেন, সেইখান থেকে টোটো টুকটুকি করে শাহপুর ডিস্কো মোড়ে আসবেন। শাহপুর ডিস্কো মোড় 3.5 কিলোমিটার পথ। এবং শাহপুর ডিস্কো মোড়ে এসে আশেপাশে পথচারীকে জিজ্ঞেস করতে হবে তান্ত্রিক বাড়ি বা জ্যোতিষ বাড়ি বা কবিরাজ বাড়ি কোনটা, বললেই দেখাই দেবে আমার ঘর, আমার ঠিকানা।
এই যে বিদ্যে দিলাম, খুব শক্তিবিধ বিদ্যে, কাজের বিদ্যে। শত্রু যারা যারা জ্বলে পুড়ে মরে যাচ্ছেন, ব্ল্যাক ম্যাজিক যারা জ্বলে পুড়ে মরে যাচ্ছেন, শত্রুর জন্য আপাদমস্তক সমস্যায় পড়ে যাচ্ছেন, তারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যে কোনো সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারবেন। খুব কাজের বিদ্যে, শক্ত বিদ্যে, প্রবাহমান বিদ্যে, মানে এসব বিদ্যে কাজ করে। মন্ত্র আমি যেটা পড়লাম সেই মন্ত্রটা আপনি নিজ মনে মনে পাঠ করে দেখবেন শরীরের রু খেলে যাবে, শরীরের একবারে রোমশিরা পর্যন্ত খেলে যাবে, এমন মন্ত্র। জয় মা। উপস্থাপন শেষ করার আগে একটি কথা বলবো, যারা কঠিন বিপদে পড়ে গেছেন তারা এইসব বিদ্যে প্রয়োগ করবেন। যারা তান্ত্রিক রূপে দীক্ষিত গুরু বেঁচে আছে তারা কাজ করবেন, আর তাদের ফলটা আরো বেশি ভালো পাওয়া যাবে। জয় মা, জয় মা, জগতের মঙ্গল কর মা, জয় মা।